আপনার হাজব্যান্ড মানে ওনার ছেলে তিনবার নাকি মেরেছে মাকে।
এমনি শুধু শুধু মারবে?
কেন মারবে মাকে? আমি মেনে নিলাম যে ওনার মা সব থেকে বড় একটা অন্যায় করেছে, মারতে হবে মাকে। দিদা কেমন আছেন?
খুব ভালো নেই বেটা, শরীর ভালো নেই।
এটা কি আপনার বাড়ি নাকি?
হ্যাঁ
এসবগুলো কি কুড়িয়ে আনেন এসব রান্না করার জন্যে?
তো কী করবো? হ্যাঁ
বাড়িতে কে কে থাকে?
আমি একাই।
আপনি একাই, ছেলে মেয়ে কেউ থাকে না?
ছেলে একটা আছে, দেখে না, ভাত দেয় না, মারে ধরে ধরে।
ছেলে মারে?
হ্যাঁ ভাত দেয় না।
কি বলেন, আপনার ছেলে মারে আপনাকে?
হ্যাঁ
কই ছেলে বাড়ি কোনটা?
ওই তো ওইটাই না
ছেলে আছে বাড়িতে?
বাড়ি।
আচ্ছা দিদি, আপনি তো আমাকে খোঁজ দিয়েছেন, আচ্ছা একটু আপনি এদিকে আসুন।
হ্যাঁ, আমি দিয়েছিলাম।
যদি মরা পড়ে থাকি তো একটু জল আগাই না, এক এক চা আগাই না, কিচ্ছু দেয় না। সামনে বলতে পারবো কিচ্ছু দেয় না বেটা।
আহারে,
এই তো সকাল থেকে বসে আছি, এখন দুটো জমি
এই দুঃখ রাখার মতো কোনো জায়গা নাই। বৌমা আছে নাকি? বৌমা কিছু বলে?
আছে আছে।
বৌমা কিছু বলে না?
হ্যাঁ সবাই
বৌমা ধরে মারে, বৌমা অলরেডি তিনবার
হ্যাঁ,
সবাই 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 কেউ ভালো নেই।
মেরেছে, ছেলে চারবার মেরেছে।
বৌমাও দেখে না, ছেলেও দেখে না, নাতি নাতিও দেখে না।
দেখবেও না, খেতেও দিবে না, কিন্তু মারের দিকে ভালো। একে দেখবেও না, কিছুই করবে না।
যেখানে দুমুঠো খেতে দিতে পারে না সেখানে কি করে সাহস হয় মারার?
কথাই তো বলে না, কথাই তো বলে না।
সাহস অনেক এদের।
নাই।
রাত দিন বেটা কাঁদি, রাত দিন পড়ে থাকি।
তিন দিন ধরে মানুষটা কোনো খাবার খায়নি। কাল আমি এসে জিজ্ঞেস করলাম যে ঠাকুমা তুমি কেমন আছো?
এখানে পড়ে আছি, চার দিন থেকে জ্বরে উঠতে পারি
তিন দিন থেকে খাবার খায়নি?
তিন দিন ধরে মুড়ি খেয়েছেন, মুড়ি খেয়ে আছে।
আর চার দিন থেকে জ্বরে উঠে বসতে পারি না, এমন ব্যাপার।
আহারে, তবুও বৌমা খোঁজ নেয়নি।
কেন নেবে? প্রয়োজন নেই তো।
ওরকে যেগুলো ভালোবাসা তাদের খোঁজ নেয়, তারাকে দেয়।
এটা তো নিজের মা না, নিজে নিজের মা হলে নিশ্চয়ই খোঁজ নিত। এটা তো পরের, এ এ শুধু সম্পত্তি নেবে।
নিজের ছেলেই তো খোঁজ নেয় না, তো বোর কিসব কে বলবো? মাকে কাছে ওই তো লোকের দরে কেউ চাহে দিনতে খায়, কোনো সময়তে দুটো মুড়ি টুড়ি খায়।
আচ্ছা আপনার দিদা তাহলে সংসার কি করে চলে?
যখন পারি তখন যাই, না পারি তখন যাই না।
ইনি অ্যাকচুয়াল হচ্ছে ভিক্ষা করে খায়, ভিক্ষাবৃত্তি করে খায় ইনি।
আপনার ছেলে যদি মায়ের অর্থ বুঝতো এই কাজটা আজকে করতে পারতো না।
না রাখা না না তুমি
আচ্ছা দিদা, এই জায়গাটার নাম কি?
চাইপাড়া কলোনি, পাহাড়পুর কলোনি।
পাহাড়পুর নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের লালগোলার মধ্যে।
হ্যাঁ, লালগোলা ব্লকে।
হ্যাঁ
আপনার গায়ে যে আপনার ছেলে হাত দিয়েছে, আপনি মা হয়ে এটা সহ্য করতে পেরেছেন, এটা যদি অন্য লোককে মারতো কি করতো?
হ্যাঁ কী করতো তখন পিটতো।
বৌমা আছে বাড়িতে?
আচ্ছা
ছেলে যদি বুঝতে পারতো যে মা কি জিনিস, মারা তো দূরের কথা, মায়ের পায়ের তলে পড়ে থাকতো।
তারাও বুঝবে না। যারা যারা মানুষটা বেঁচে থাকতে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সেই একটা বাচ্চাকে বড় করতে একটা মায়ের কত কষ্ট হয়, কত কষ্ট হয়।
তুই তুই একটু
সে যখন বড় হয়ে যখন মায়ের কষ্টটা বুঝে না, তো মানুষটা মারা যাওয়ার পরে বুঝবে কখনো? কখনো এসব মানুষগুলো
কত দুঃখ দুঃখ করে মানুষ
একদম একদম।
বুঝবে না। না, সে তো তখন এটাই ভাববে যে ভাই গেছে আপদ বিদায় হয়ে গেছে, তখন এটা ভাববে।
কত লোকরি কুড়িয়ে, ধান কুড়িয়ে, পাট ছাড়িয়ে, সরবতি কেটে মানুষ করেছি। এই দুঃখ গেলে যখন বলি তখন খুব খারাপ হয়।
আচ্ছা, আপনি এই ছেলেটাকে মানুষ করতে কতটা কষ্ট আহ, ভোগ করতে হয়েছে, সেটা আপনি কতটা কষ্ট করেছেন?
সেটা ওরা বুঝে, ওদের কি ছেলে না। হ্যাঁ
আপনি বলছেন দিদা, তো আমার আমার নিজেরই অন্তর যাচ্ছে।
যার মনে লাগে সে দেয় কিছু পয়সা।
এনে কে হন আপনার
শাশুড়ি।
শাশুড়ি? আপনার শাশুড়ি গত তিন দিন থেকে না খেয়ে আছে, একবারও খোঁজ নেননি?
শুনলাম আপনার হাজব্যান্ড মানে ওনার ছেলে তিনবার নাকি মেরেছে মাকে।
এমনি শুধু শুধু মারবে?
কেন মারবে মাকে? আপনি একটা কথা বলি, আপনিও তো মা, আপনিও তো মা।
হ্যাঁ,
আমি মেনে নিলাম যে ওনার মা সব থেকে বড় একটা অন্যায় করেছে, মারতে হবে মাকে। আপনি কি বলেন? আপনিও তো একজন মা।
বুঝলাম, আমিও মা।
মায়ের অধিকার নাই ছেলেদেরকে শাসন করার?
আছে, অবশ্যই অবশ্যই আছে।
খেতে পড়তে দেন
না, আমি এখন দিই না।
দেন না। আপনার ছেলেকে যদি শাসন করেন, আর শাসন করার পর যদি আপনার ছেলে আপনাকে যদি মারে, এটা কিন্তু অনেক দুঃখের কথা, বুঝলেন তো? যাই হোক, আপনাকে আমি একটা কথা বলি, আমরা কিন্তু এখানে বিচার করতে আসিনি যে আপনার আপনাদের একটা সমস্যা আছে আমি বিচার করব, এই জন্য কিন্তু আমি আসিনি। তো যাই হোক দিদি, আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, যেখানে দুমুঠো খেতে দিতে পারবেন না, প্লিজ মারবেন না। বাড়িতে আপনার চাল ডাল কিছু আছে?
একটু আমাকে ব্যবস্থা করে দিও, আমার খাবার দাবারের একটু ব্যবস্থা করে দিও।
কিছু আমার বাড়ি এখান থেকে পাঁচ মিনিট।
আচ্ছা দিদি, আপনার বাড়ি এখান থেকে কত দূর?
আমার যেহেতু বাবার বাড়ি এখানে, আমি যখন আমার শ্বশুর বাড়ি থেকে আসি না, আমি মাঝে মধ্যেই আসি এদিকে। এদিকে আসে আমি আসি, আমি কালকে বেশি জিজ্ঞেস
আচ্ছা আচ্ছা,
দেয় ওরা, দেয় একবার পাঁচশো টাকা দিয়েছে।
করলাম যে ঠাকুমা তোমার শরীর কেমন আছে? মা বলছিল জানিস তো ঠাকুমার শরীর ভালো নেই। আমি বললাম যে চলো একবার দেখা করে আসি। আমি জিজ্ঞেস করলাম ঠাকুমা কেমন আছে, এসে দেখছি ওখানে শুয়েছিল।
হুম,
আমি বলছি ঠাকুমা তোমার কী হলো, শুয়ে আছো কেন? তখন বলছে যে আমার জ্বর হয়েছে, আমার শরীরের অবস্থা খুব খারাপ। দিয়ে তো কান্না করতে লাগলো, বলতে লাগলো। আমি বললাম কিছু খাওনি? মুখ দিয়ে কথাটাও বেরোচ্ছিল না ঠিক মতো। আমি কিছু খাওনি? বলছে মুড়ি খেয়ে আছি, আমি মাথা তুলতে পারছি না, আমি কথা বলতে পারছি না।
ওহো,
তাহলে এবার বলেন দাদা, এই যে মানুষটা যেখানে পড়ে আছে, একটা বাড়িতে কুকুর থাকলেও তো তাকে দুমুঠো খেতে দেয় কি দেয় না?
একদম একদম,
দেয় তো। তাহলে মানুষটাকে দিতে যদি এতই কষ্ট হচ্ছে, তাহলে মানুষটার থাকা না থাকা সমান। হ্যাঁ, মানুষটা থাকা না থাকা সমান। একটা একটা মাকে কি দুমুঠো খেতে দিতে খুব কষ্ট হয় মানুষের? কষ্ট হওয়ার তো কোনো কথা না।
ঘরটাও তো ভেঙে গেছে, এই রান্নাঘরটাও ভেঙে
এই যে এই এইটা হলো রান্নার জায়গা, এটা রান্নার জায়গা, সব
এরা এটা তো ভেঙে গেছে।
ভেঙে গেছে,
ভেঙে শেষ হয়ে গেছে। ভেতরটা গিয়ে দেখেন আপনি কি অবস্থা।
ঘরের ভিতর ভালো হয়নি দেখেন,
আমি কাল সব কিছু করে দিয়েছিলাম।
মানে বৃষ্টি হলেই জল পড়বে,
হ্যাঁ, পুরো জল পড়ে। এই যে দেখছেন শরীরটা, পুরো শরীর ফুলে আছে। জ্বরে, জ্বরের জন্য ওষুধও খেতে পাইনি, টাকা নেই, কোথা থেকে ওষুধ কিনবে, ওষুধও খেতে পাইনি।
দুমুঠো খাবার তুলবেন।
কিন্তু একটু দেখে শুনে আমার একটু ব্যবস্থা করে দিও, এটা একটু করে দিও।
ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমরা যতটুকু পারবো আমরা আপনার জন্য করব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আজকে আমি আপনাকে আমি কিছু পয়সা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, আপনি একটু বাজার করে নেবেন।
হুম
আশেপাশে যদি বাজার থাকতো আমি এনে দিতাম, কিন্তু আপনি একটু বাজারটা করে নেবেন, হ্যাঁ। এই নেন, এখানে দেড় হাজার টাকা আছে, হ্যাঁ। আমরা কিন্তু পরের মাসে আসবো।
আচ্ছা,
ছেলেতে চারবার মেরেছে, বৌমাতে তিনবার মেরেছে, তারপর এখনো রীতিমতো এখানে আসার পরও রীতি রীতিমতো ঝগড়া করে যাচ্ছে।
আমরা ছাড়া এদের পাশে দাঁড়াবার মতো কেউ নাই। যেখানে নিজের আপন ছেলে মারতে পারে মাকে, এর থেকে দুঃখ রাখার কোনো আমার মনে হয় যে জায়গা থাকে না আর।
কেউ নেই। হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, আর এই দিদার পাশে প্লিজ আপনারা একটু দাঁড়ান।
খবরদার দেখে বাবু, আমার কেউ নেই। আমি দিন রাত যদি বিছানাতে পড়ে থাকি, আমাকে কেউ বলে না যে কী করছিস, সেই কথাটা বলার নেই, পড়েই থাকে বিছানাতে। আসি।
আমরা প্রতি মাসে মাসে আসবো, এসে আপনার খোঁজ নিব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আসি, হ্যাঁ।